আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো বোরিং পাইপের বিষয়। যারা নতুন বোরিং করবেন ভাবতেছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য মূলত ভিডিওটা। আজকে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বোরিং পাইপ, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সকল সাইজের বোরিং পাইপ এখানে আছে। তো বোরিং পাইপের ভিতরে অনেকজনে জানেন না যে ক্লাস বি কোনটা, সি কোনটা, ডি কোনটা, ই কোনটা। তো ক্লাস পাইপের ভিতরে আপনার ক্লাস বি আছে, ক্লাস সি আছে, ক্লাস ডি আছে, ক্লাস ই আছে, চারটা কোয়ালিটি। এখন কাদের জন্য কোন কোয়ালিটিটা উত্তম এটা নিয়ে কথা বলবো। সর্বনিম্নে যে থিকনেসটা হয় এটা হচ্ছে বি এর থিকনেস, আর সর্বোচ্চ যে থিকনেসটা হয় ওটা হচ্ছে আপনার ক্লাস ই পাইপের থিকনেস। এখন যারা অল্প বোরিং করতে চান, সত্তর ফুট, আশি ফিট, ষাট ফিট, একশো ফিট, তাদের জন্য ক্লাস বি ক্লাসটা। আর যারা করতে চান দুইশো দেড়শো ফিট তাদের জন্য ক্লাস সি পাইপ। যারা করতে চান তিনশো, সাড়ে তিনশো, চারশো ফিট তাদের জন্য ক্লাস ডি পাইপটা। যারা আরও বেশি করতে চান পাঁচশো ছয়শো ফিট তাদের জন্য ক্লাস ই পাইপটা। এখন এই পাইপের মধ্যে আপনার ডায়া বেশি হয় ক্লাস পাইপের ভিতরে। এটা মূলত আমি একটা ধারণা দেই, মানে সাদা মূলত যে বাসা বাড়ির কাজে লাইনের ব্যবহার করেন চার ইঞ্চি পাইপগুলা, এগুলার ডায়া হয় আপনার একশো দশ ডায়া। আর চার ইঞ্চি যেটা বোরিংয়ের ক্ষেত্রে ব্যবহার করেন ওইটার ডায়া হয় একশো চোদ্দো ডায়া। তো এখন আপনি যদি বাইরে বাইরে মাপেন, সাদা ইউপিভিসিটা হয় একশো দশ, আর যেটা বোরিংয়ের ক্ষেত্রে ব্যবহার করেন এটা হয় একশো চোদ্দো ডায়া, যারা সাবমারসিবল বোরিংয়ের কাজে ব্যবহার করেন। মূলত এটা ডায়া বেশি থাকার কারণ এটা থিকনেসও বেশি থাকে। বোরিং করলে তো একবারই করবেন, বারবার করবেন না, কেননা আপনার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর যাতে আপনার লাইফ চলে যায়। তো ওই চিন্তা ভাবনা করে আপনার এই বোরিংটা করবেন, কেন বারবার টাকা খরচ করে তো বোরিং করা সম্ভব না। তো এই কারণে ভালো মালগুলো ব্যবহার করতে হয় আপনার ক্লাস পাইপ। মূলত আপনার ক্লাস পাইপের এগুলা ভিতরে ভিতরে বেশিরভাগ ডায়া ঠিক থাকে, যেমন পাঁচ ইঞ্চিটা ভিতরে ভিতরে পাঁচ, ছয় ইঞ্চিটা ভিতরে ভিতরে ছয়, আট ইঞ্চিটা ভিতরে ভিতরে আট, এরকম থাকে। এখন আর এই যে যেমন ক্লাস বি পাইপের থিকনেসটা দিয়ে বোঝাই, ক্লাস বি পাইপের থিকনেস ধরেন four point zero M M. তারপরে আপনি যদি ক্লাস সি পাইপ নেন, চার ইঞ্চিটার কথা দিয়ে বুঝাইতেছি, আপনার চার ইঞ্চি ক্লাস সি এর থিকনেস হয় ফাইভ এম এম, আর আমাদের চার ইঞ্চি ক্লাস ডি পাইপের thickness six point two M M. তো এরকম আপনার যত সাইজ বড় হবে এত থিকনেসও বাড়বে, এটা সাইজের সাইজের থিকনেস আর কি। কিন্তু আপনার বি বি এর থেকে সি এর থিকনেস বেশি, সি এর থেকে ডি এর থিকনেস বেশি, ডি এর থেকে ই এর থিকনেস বেশি হয়। এখন এই মাল যারা বোরিং করবেন ভাবতেছেন, যাদের মাটি অনেক হাট, লাল আঠাইলা মাটি শক্ত, তাদের জন্যই এই মালগুলা ইনশাল্লাহ এগুলা দিয়ে বোরিং করতে পারেন আলহামদুলিল্লাহ। এগুলা আপনার লাইফ চলে যাবে। যারা ভালো মালের যারা ভালো মাল খুঁজছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য এই ভিডিওটা। দেখতে পারতেছেন এটা আপনার তিন ইঞ্চি প্লাস ই পাইপ, সর্বোচ্চ থিকনেস আছে ভালো। এগুলা দিয়ে আপনার চারশো পাঁচশো ফিট বোরিং করতে পারবেন আলহামদুলিল্লাহ। যত শক্তিশালী মোটরই ব্যবহার করেন না কেন এই মাল কোনো সমস্যা হবে না। এটা যদি আপনার নর্মাল কোনো মাল ব্যবহার করেন তাহলে আপনার বোরিং পাইপ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কেন মোটরের প্রেশার যদি না নিতে পারে, আপনার লুপ যদি না নিতে পারে তাহলে যে কোনো মুহূর্তে আপনার পাইপ ফেটে যাবে। তো এই কারণে আপনার ভালো মাল ব্যবহার করতে হয় আর ক্লাস পাইপ ব্যবহার করতে হয়, যাতে ভিতরে ভিতরে বোরিংটা ঠিক থাকে। কারণ অনেকজনে আছেন ইউপিভিসি দিয়ে বোরিং করেন, ওইগুলো আপনার ওইগুলো আপনার সর্বোচ্চ গ্যারান্টি হয় না, কেননা আপনার ওইগুলার থিকনেসও কম থাকে, ডায়াও কম থাকে, ওইটার ভিতরে মোটর ব্যবহার করলে বা বেশি দিন নাও যেতে পারে। আর মাটির চাপ যদি সহ্য না করতে পারে মাল যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে যদি আপনারা নর্মাল মালগুলো ব্যবহার করেন। আর এই ক্লাস পাইপগুলো আপনি ব্যবহার করলে যত মাটির প্রেশার থাকুক না কেন, আর যত লাল আঠাইলা মাটি থাকুক না কেন, হাট মাটি, ইনশাল্লাহ সব মাটির চাপেই এই মাল সইতে পারবে ইনশাল্লাহ। এই যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ক্লাস ডি পাইপ, এটা থিকনেস হচ্ছে আপনার এইট এম এম। আর আমাদের ক্লাস ই পাইপের থিকনেসটা যেটা পাঁচ ইঞ্চির কথা বলতেছি, এটা থিকনেস থাকবে সর্বোচ্চ টেন এম এম। এই যে এটা দেখতেছেন দশ ইঞ্চি ক্লাস ই পাইপ, এটা বারো এম এম থিকনেস। যারা বোরিং করতে চান আলহামদুলিল্লাহ তাদের জন্য এই মালগুলা। এরপরে আছে আপনার থ্রেড পাইপ, যারা মোটরের সাথে ডেলিভারি দেন, এই যে বিভিন্ন সাইজের থ্রেড পাইপ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার চার ইঞ্চি ক্লাস ই পাইপ, যারা ছয়শো ফিট সাতশো ফিট বোরিং করতে চান আলহামদুলিল্লাহ তাদের জন্য। সবসময় আশা করবেন ভালো মাল ব্যবহার করার জন্য। নিজের এলাকার মিস্ত্রিদের সাথে বুঝে নেবেন যে ক্লাস আমি ডি পাইপটা ব্যবহার করতে চাই বা ই পাইপটা ব্যবহার করতে চান। আর যারা যত বোরিং বেশি করবেন তাদের জন্য এত হেভি মালটাই লাগবে, কেননা আপনার ই ক্লাসের থিকনেসটা বেশি হয়ে থাকে। এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল সাইজের পিভিসি পাইপ পেয়ে যাবেন। আজকে মূলত আমি অন্য মাল দেখাচ্ছি না, যা দেখাচ্ছি যে আপনার দেড় ইঞ্চি এগুলা টিউবওয়েলের যারা ব্যবহার করতে চান ক্লাস ডি পাইপ, যারা তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো ফিট পর্যন্ত টিউবওয়েলে ব্যবহার করতে চান আলহামদুলিল্লাহ তাদের জন্য।
আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল সাইজের পিভিসি পাইপ পেয়ে যাবেন। যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা কিছু জানার থাকবে আমাদের চ্যানেলে নক দিবেন।